তার প্রথম 15 মিনিট বলার চেষ্টা করব যে মুসলমানদের কোনো ফিলিংস নাই, অনুভূতি নাই, ইল্লা কলিলা, কিছু বাদে, সামান্য কিছু সংখ্যক মানুষ বাদে সারা পৃথিবীর অধিকাংশ মুসলমানের ভিতরে কোনো অনুভূতি নাই, ফিলিংস নাই, দিনের ব্যাপারে কোনো ফিলিংস নেই। ঢাকা আবদুল্লাহপুর চেনেন? উত্তর আবদুল্লাহপুর ব্রিজের উপরে, মানে উড়াল সেতুর উপরে 25-27 বছরের একটা ছেলে, যুবক ছেলে, গায়ের ওজন হবে মোট হয়তো 50 থেকে 60 কেজি, গাঁজা খেতে খেতে শরীর শেষ, একটা চাকু হাতে করে করে এরকম করে দৌড়াচ্ছে, যাকে খুশি তাকে একটা টান দিচ্ছে আর পকেট থেকে মোবাইল নিয়ে দৌড়াচ্ছে। এই দৃশ্যটা সিসিটিভি ফুটেজে আমরা দেখলাম, হাজারো মানুষ ওই রাস্তা দিয়ে যাচ্ছে, চলতেছে গাড়িতে, দেখেছেন না, আসতেছে, দেখতেছে, কারোর ভিতরে কোনো অনুভূতি নাই, ফিলিংস নাই। পানির বোতল দিয়েও যদি ঢেল দেয় 100 জন লোক একসাথে উল্টে পড়ে যাবে, কারোর কিছু আসা যায় না। আমারটা তো নেয় নেই। রমনা পার্কের পাশে রাস্তার পাগলি মহিলাকে ধর্ষণ করতেছে একটা নেশাখোর, ঠিক তার গার পাশ দিয়ে যাচ্ছে কত শিক্ষিত লোক, কত ভদ্র লোক, কেউ একটা ঢেল পর্যন্ত দিল না, কেউ একটা কলার ধরার মতো সাহস পেল না। তার মানে মুসলমানের কোনো ফিলিংস নাই, অনুভূতি নেই। 36 বছর সময় লেগেছে ইফতারের ক্যালেন্ডার ঠিক করতে। এই জাতির অনুভূতি আছে কথা মিথ্যা, এর কোনো ফিলিংস নাই, এ বুখারী খতম করে কথা ঠিক, বুখারী থেকে কোনো বিদ্যা গ্রহণ করে না। 36 বছর লাগবে কেন? এত বড় একটা কমন হাদিস বুঝতে যদি 36 বছর লাগে ইসলামী ফাউন্ডেশনের এই দেশের এই জাতি কবে আল্লাহর তাওহীদ বুঝবে? আপনি আমাকে ডেট দেন। লা ইয়াজালুন নাসু বিখাইর মা আজ্জালুল ফিতর, উচ্চারণ করতে সময় লাগে হলে 5 সেকেন্ড, না তারও কম লাগে, অনুবাদ করতে লাগে হলে 1.5 সেকেন্ড। এইরকম একটা ছোট্ট হাদিস আমার রাসূলের বুঝতে আমাদের এই দেশের হুজুরদের 36 বছর লাগলো। তারপরেও অনেকে মানে না, আজান দিচ্ছে দেরি করে 5 মিনিট পরে। তো এই জাতি আর কবে আল্লাহর তাওহীদ বুঝবে? এখন অন্তত ক্যালেন্ডারটা তো এক করছে, ক্যালেন্ডারটা তো একটা করছে যে তাকে এক টাইমে ইফতার করার দরকার, না করলে ভিন্ন কথা, কিন্তু মীমাংসাতে এসে গেছে না। হাজারো বছর থেকে, শত বছর থেকে যেই কথা আহলুল হাদিস আলেম ওলামা বলে আসছে, ওইটা 36 বছর পর বাঙালি বুঝলো। আরো যদি কিছু যোগ লেগে যায় যাব, তবু সত্য বলতে ইনশাআল্লাহ আমরা কোনো পিছু পা হব না, একদিন ফল আসবে। আপনি আপনার মসজিদের মুফতিকে জিজ্ঞাসা করেন, আজকে থেকে ঠিক মাত্র 1 বছর আগে যেই কর্ম করার কারণে আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করতেন যে তোমাদের রোজাই হয় না, সারাদিন পরে রোজা নষ্ট করো, 3 মিনিট সময় এখনো বাকি আছে, কিভাবে তোমরা খেজুর খাও? তাহলে আপনার আগের কথা ঠিক নাকি প্রধান উপদেষ্টার পরের কথা ঠিক, ধর্ম উপদেষ্টার? এখন যে সবার একই ক্যালেন্ডার হানাফি আহলে হাদিসের, এখন কি করবেন? আপনার আগের কথা ঠিক না এখনকারটা ঠিক? জবাব নাই, জবাব জিরো। এই জন্য আমি বারবার আমার বক্তব্যে বলি, মাযহাবি হতে কোনো কিছু করা লাগে না, আহলে হাদিস হতে বহু কিছু করা লাগে।
কিচ্ছু করা লাগে না, এমনি কয় আমি মাযহাবি, কিসের তা জানে না। মনে রাখবেন, কোরআন এবং সহিহ হাদিস মানার জন্যই আল্লাহর জমিনে আল্লাহর ওহী এসেছে ইনশাআল্লাহ। এর বাইরে আমরা চলবো না, পরিস্থিতি যেমন হোক। মুসলমানের কোনো অনুভূতি নাই, ফিলিংস নাই বলছিলাম, বিশেষ করে বাঙালির। এই বাঙালি জাতিগতভাবে অসভ্যতার একটা প্রমাণ, গাড়িতে সিট আছে 52টা বাসের সিট। যদি আমি ভুল বলি আমার গুনাহ হবে না, কারণ আমি ভেরিফাইড তথ্য থেকে কথা বলতেছি, যেটা আপনারাও জানেন। বাসের ভিতরে পিছনের সিটে মহিলাকে ধর্ষণ করতেছে একটা মহিলাকে তিনজন মিলে, সামনে 40-45টা সিটে মানুষ বসা, ঘুরে তাকানোর মতো সুযোগ কারণ নেই। থাকুক চাকু হাতে, তাকে কি হবে? 50টা লোকের মুখামুখি তিনটা চাকু কি হয় আপনি আমাকে বলেন? এটা কি ধরনের ইমানের পাওয়ার? মুসলমানের কোনো অনুভূতি নাই, কোনো ফিলিংস নাই, এটা আপনার মানতে হবে। বাপ তাহাজ্জুদ পড়ে, সালাত আদায় করে, সিয়াম পালন করে, ভালো লোক। সন্তান নিজের কলিজার টুকরা সন্তানের প্রতি দিনের ব্যাপারে এইটুকুন ফিলিংস নাই যে বাপ নামাজে খাড়াইছে, বাপকে চাকু দিয়ে মারিয়ে দিয়েছে কয়দিন আগে। দেখছেন অপরাধ ছিল কি বাপের? মোবাইলটা হাত থেকে নিয়ে এনেছে। এত মোবাইল দেখার দরকার নাই, এখন মোবাইলটা আমাকে দিয়ে দাও। এইভাবে মোবাইলটা কেড়ে নেওয়ার কারণে বাপ যখন নামাজে দাঁড়িয়েছে, ছুরি দিয়ে বাপকে দুনিয়া থেকে বিদায় করলো। এই হলো মুসলমান। এর কোনো ফিলিংস নাই, এর কোনো অনুভূতি নাই। চোখের সামনে বড় বড় শিরিক কুফর হয়ে যাচ্ছে, কোনোভাবে কারোর কোনো অনুভূতি নাই, মনে হচ্ছে যার যার হিসাব তার তার হবে। এ কথা মিথ্যা। আল্লাহ ডাকবেন এক এক করে, কথা ঠিক। মানুষের হিসাব হবে, তার ইমাম সহ উঠবে, কথাও ঠিক। আবার এ কথাও ঠিক, যাদের কাছে দিনী এলেম আছে কিন্তু মানুষের কাছে পৌঁছায় নাই, ওটা বেশি বড় ভণ্ড। আরো মানুষের কাছে তাওহীদ প্রচার করতে হবে। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। এই জমিন তাওহীদবাদীদের জমিন, জানেন আপনারা? হয়তো ভাষাটা বোঝেন নাই। এই জমিনে যদি তাওহীদবাদীরা না থাকতো, লা শিরক লা বেদাতীরা না থাকতো এই জমিনে, তাহলে এই জমিন আল্লাহ হালাক করে দিত। হালাক মানে ধ্বংস। এখন আসমান থেকে বৃষ্টি আসে কোনো ব্রাহ্মণের কারণে না, কোনো কবর পূজারীর কারণে না, কোনো মাজার পূজারীর কারণে না, আল্লাহ তাওহীদবাদীদের কারণে, নইলে এই দুনিয়া থাকতো না। এই জমিনটা তাওহীদবাদের জমিন। বড় বড় ব্যবসা হাতে থাকার কথা ছিল মুসলমানের, এটা অমুসলিমের হাতে চলে গেছে। আমাদের হাতে তসবি নিয়ে অকারণে ঘরে ঢুকে আমরা ঢুকে পড়েছি, সে কারণে আমরা বুঝতে পারি নাই যে আল্লাহর দিনটা কি। আল্লাহর জমিনে আল্লাহর এই নিয়ামত ভোগ করবে তার ইমানদার বান্দা, ছিটিয়ে ফোঁটা খাবে হলো কাফেররা। রাস্তার সুন্দর পজিশন দিয়ে হাঁটবে মুসলমানের বাচ্চা, অমুসলিমরা জায়গা পাবে না, সাইড দিয়ে যাবে। এর নাম হলো ব্যক্তিত্ব, এর নাম হলো মুসলিম। কিন্তু মুসলিম তো সেই মুসলিম আর নাই। মুসলিম মানে হয়ে গেছে শান্তি প্রতিষ্ঠা করা। কিসের শান্তি তা জানে না। যেই শান্তি প্রতিষ্ঠা করেছে এই জমিনে, যার নাম অং সান সুচি, উনি একটি শান্তি প্রতিষ্ঠা করেছে এই জমিনে, যেই শান্তি হলো মুসলমানকে কচু কাটা করে তার রক্ত খাওয়া।
এই তো শান্তি তার। এইরকম শান্তির নাম ইসলাম না। ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। যেখানেই আল্লাহর কথা আসবে বান্দা ব্রেক করবে, আমার এই কথাটাকে মানবো তারপর কথা। যেখানে নিষেধ আসবে তাড়াতাড়ি থেমে যাবে, এই পাপ আমি করব না। যখনই আল্লাহর কথা আসবে সে মেনে নেবে। এর নাম হলো মুসলিম, আত্মসমর্পণ করা। বোঝা কি যাচ্ছে? কিভাবে অনুভূতি আসবে বলেন? বলেন তো, পৃথিবীর সবচেয়ে দামি আল্লাহর ঘর কোনটা? বাইতুল্লাহ। এক রাকাত সমান কত রাকাত? 1 লাখ রাকাত সালাত পড়লে যেখানে এক রাকাত পড়লে হয়ে যায়, সেই মসজিদে গিয়ে আমাদের দেশের হাজিরা ওমরাকারীরা কাঁদে না। কিন্তু মক্কা থেকে মদিনাতে যখন বাস রওনা দেয় তখন হু হু করে বাসের ভিতর খালি কাঁদে, আমার নবীর কদম মুবারকে আমরা সালাম দেব। আমাদের দেশে মক্কার দাম নাই, মদিনার খুব দাম। আমাদের এই দেশে মানুষের পাখি হতে মন চায়, মুমিন হতে মন চায় না। পাখি হলে উড়ে যেতাম মদিনা, মক্কা যেতাম তা বলে না। এই দেশে মদিনা নিয়ে গজল আছে 100টা, আর মক্কা নিয়ে গজল আছে 4টা। আল্লাহকে নিয়ে গজল আছে যদি 300, নবীকে নিয়ে গজল আছে 4500। কিসের সাথে কি মিলাবেন আপনি? একজন হলো খালেক, একজন হলো মাখলুক। বলেন এখন জবাব কি দিবেন? এই মুসলমানের অনুভূতি থাকবে কিভাবে? রব্বুল আলামিন আফসোস করে বলতেছে যে ইয়া হাসরতান আলাল ইবাদ, আমার আফসোস আমার এই দাসের প্রতি, বান্দার প্রতি। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, আমার এই আদম সন্তান কত নিমক হারাম, কত অকৃতজ্ঞ, এত নিয়ামত দেওয়ার পরেও তারা আমি আল্লাহকে মানে না। আল্লাহ এই জমিনে ব্যাঙের বৃষ্টি পর্যন্ত দিছিল, কিছুই মনে করে নাই। আল্লাহ এই মাটির উপরে আসমান থেকে রক্তের বৃষ্টি দিয়েছিল, শরীরের রক্ত। তারপরে পঙ্গপাল ফড়িংয়ের বৃষ্টি দিয়েছিল, কোনো অনুভূতি নাই। মাথায় 10টা উকুন থাকলে সে লোকের জীবন শেষ, টুপি মাথায় রাখা যায় না। অথচ মাথার উকুনের বৃষ্টি দিছিল এক সময় আল্লাহ জমিনে, তার ভিতরে কোনো ফিলিংসই নেই। একটা পুকুরে 20টা ব্যাঙ থাকলে বাসায় ঘুমানো যায় না, সারা রাত ডাকে বৃষ্টির দিনে। এই ব্যাঙের বৃষ্টি পর্যন্ত আল্লাহ দিয়েছে। কোরআন মাজিদের আয়াত বললাম, ফারসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। একের পর এক বালা আসছে আল্লাহ, 40 দিন পর্যন্ত বৃষ্টি থামে নাই। 40 দিন পরে বলতেছে এই বৃষ্টি এমনি চলে যেত। তখন আবার মুসার কাছ থেকে চলে ফেরাউনের কাছে চলে গেছে। এই হলো সেই জাতি। এই জাতির কাছে তাওহীদ প্রচার করতে গিয়ে আপনার মনে করতে হবে নূহ আলাইহিস সালামের কথা। আপনি যদি সংখ্যার দিকে তাকান তাহলে শেষ, আর কাজ হবে না। আপনি যদি মনে করেন আমাকে গালি দেবে, আমার পেছনে লোক লাগাবে, ষড়যন্ত্র করবে, মিথ্যা অপবাদ দেবে, তাহলে আপনার কাজ আর শেষ, আর পারবেন না। আপনাকে এগুলো মেনে নিয়েই মাঠে নামতে হবে। যে নবী দাওয়াত দিচ্ছে হাজারো বছর, দুইজন পাঁচজন হেদায়েতে আসে না, তা আমি কে? আমার দাওয়াতে আমার বাপ যদি ফিরে আসে এটা আমার জন্য বোনাস। আলী রাদিয়াল্লাহু আনহুর বাপ পর্যন্ত ফিরল না, ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত বড় পয়গম্বরের বাপ পর্যন্ত ফিরল না, নূহ আলাইহিস সালামের মতো লোকের বউ পর্যন্ত ফিরল না, আদম আলাইহিস সালামের মতো এত বড় নবী যে হলো নবীর বাপ, আবুল আম্বিয়া, আবুল বাশার, এই মানুষ তার নিজের ছেলে হলে মার্ডার কেসের আসামি। তাহলে আমি কি আর আপনি কে? আপনাকে মেনেই নিতে হবে যে দাওয়াত সহজে মানুষ গ্রহণ করবে না, তবে আল্লাহ যদি কারোর হেদায়েত রাখে সে হবেই ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আপনাদের জন্য একটা পজিটিভ সুখবর দেই। আমাদের দাওয়াতি কাজের গতি দৃশ্যমান আপনি যেমনই দেখেন, তার বাস্তবতা খুব মিষ্টি, আলহামদুলিল্লাহ। কেন বলতেছি জানেন? আহলুল হাদিস অনুসারী কোন লোক যদি হানাফি মসজিদ বা প্রচলিত তরিকাপন্থী মসজিদে 1000 জুমার খুতবা শোনে, তার ভিতরে কোনো ফিলিংসই আসবে না। লিখে নেন, কাগজ নিয়ে আসেন, লিখে দেব। কোনো ফিলিংসই আসবে না। একটা জিনিস আসবে, সেটা হলো ঘুম। আর ওখান থেকে অনুরোধ করে বলেন যে তুমি আমাদের মসজিদে আসো, 15 বছরের একটা ছেলে লাঠি হাতে করে খুতবা দেবে বাংলা ভাষায়, একটা ছাত্র সেই ছেলে খুতবা দেবে, তোমরা একটু আসো, যত গালি দেওয়া লাগে নামাজের পরে দিও। এ কথা বলে যদি ধরে নিয়ে আসেন, 20 জন লোক আসলে 10 জনের বলে যেতে হবে, অকারণে দূর থেকে তাদের গালি দেই, কথা তো ভালোই বলল, এটা তারা বলে যাবে ইনশাআল্লাহ। এটাই হলো সফলতা। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা কথা বলছেন, মনে হয় শোনেন নাই আপনারা, শুনলে শান্তি পাবেন অন্তরে। উনি বলতেছে যে আহলে হাদিসদের সবচেয়ে বড় সফলতা, তাদের পর্দার আড়ালে বেদাতীরা ধুয়ে ফেলে একবারে, এমন গালি দেয়, কিন্তু মুখামুখি যখন বসে তখন বিড়াল হয়ে যায়। বুঝছেন নাকি? মানে আপনাকে আমি ডাইরেক্ট বলতেছি, আমাকে যে সহ্যই করতে পারে না যে হুজুর, নারায়ণগঞ্জের এক হুজুর, যে হলো কদমে রাসূল, ওখানে চুমা দিতে বলে আর টাকা দান করতে বলে, আপনারা বুঝছেন। এই হুজুরের সাথে আমার দেখা হয়েছে হলো 2500 নামে একটা জায়গা। সেই 2500 থেকে আমরা 52 মিনিটের মতো আমি ঘড়ি দেখলাম, একটা বাসে ইকবাল বাস এরকম নাম, সেই বাস চিটাগাং রোড থেকে সম্ভবত। আমরা একসঙ্গেই চললাম দীর্ঘ সময়। উনি আমাকে মানুষই মনে করেন, আমাদেরকে অকথ্য গালিগালাজ করে, কিন্তু পাশাপাশি দুই সিটে বসার কারণে আমাকে একটা কটু কথা বলা তো দূরের কথা, সুযোগ পেলেই মাঝে মধ্যে বলে। আমরাও চেষ্টা করি ভালো কথা বলার, কিন্তু সমাজ তো মানে না। এগুলি কেন আমার সাথে এরকম করে কেন? ও তো আমাকে ধরে মারার কথা। যে পরিমাণ রাগ আমাদের প্রতি, আমাকে পাওয়ার কারণে লোকজনকে খেপায় দিয়ে আমাকে রাস্তায় পিটার কথা, ও আমাকে রাইট বলে কেন? বলে যে আপনারা ঠিকই বলেন অনেকটা। তারপরে আবার চুপ থাকে 5-7 মিনিট 10 মিনিট, আবার বলে আসলে সব কোলখানি টোলখানি কিছু না, আমরাও লোকজনকে বলি যে দেখো এগুলো না করাই ভালো। এটা বলে, এটা বলতে যাবো কেন? সে ওখানে তো আমি নরম হয়ে যাব, তার সংখ্যা বেশি, তার গতি বেশি। সে যদি চিৎকার দেয়, ওই বাসের মধ্যে হলে 98 জন হানাফি, ও তো হেল্পারও হানাফি, কিছুই জানে না, গাঁজা খায় দুই বেলা আর এক বেলা ভাত খায়। ও কইল হানাফি বলবি নি, হাত তুলতে বললে বলবি না আমি হানাফি, জি কি কারণে তা জানে না। আর আহলে হাদিস হঠাৎ দিয়ে একজন মিলতেও পারে নাও পারে। এত বড় সংখ্যা থাকার পরেও উনি আমাকে সুযোগ পেলেই বলে যে আপনাদের কথা ঠিকই আছে।
জি না, এটা পরিস্থিতিতে পড়ে গেছে। ও জানে আমার সাথে কোনো ধরনের কোনো ঝগড়া লাগলে ও এখন আর টিকতে পারবে না, দলিল দিয়ে দূর থেকে পারবে, কাছাকাছি পারবে না। এটা হলো আহলুল হাদিসদের সবচেয়ে বড় জয়। দূর থেকে অনেক গালিগালাজ করে। তবে আর একটা কথা, আল্লাহর নবী একদিন এক রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে যে লোকজন এমন ভাবে ঘিরে আছে কিন্তু বোঝা যাচ্ছে না যে ভিতরে সাপ না ভাল্লুক। নাইনের ক্লাসের বইতে মেশকাতুল মাসাবি লাল বইতে আছে হাদিসটা। তো আল্লাহর নবী বললেন যে এখানে কি হচ্ছে? তো বললে আল্লাহর নবী মাঝখানে একটা কবি, কবি কবি চেনেন, শায়ের, উনি হলো কবিতা পড়তেছে, শের পড়তেছে, আর সামনের এই লোকজন শুনতেছে। তো নবী বললেন যে ইন্না লিল্লাহ। তো সাহাবায়ে কেরাম বললেন আল্লাহর নবী ও তো কাউকে গালি দেয় না, তো শিরক করে না, উনি তো কোনো বেদাত করে না, কুফরি করে না, উনি ভালো কথা বলে আর এই লোকজন শোনে। তখন আল্লাহর নবী বললেন ইন্না মিনাল বায়ানিলা সিহর, যতই তোমরা তার ব্যাপারে ভালো বলো আমি দেখতেছি বলে জাদুকর। তো কিছু জাদু আছে, আছে কিনা বলেন? আছে, জাদু আছে। নইলে একটা এমএ পাস লোক, মাস্টার লোক, ডাক্তার লোক, যদিও সংখ্যায় কম, এইরকম একটা লোক দেওয়ানবাগের মুরিদ কিভাবে হলো? অবশ্যই জাদু। জাদু নাই আপনাকে কে বললো জাদু? একটা শিক্ষিত লোক, শিল্পপতি, জাগতিক ব্যাপারে খুব ভালো বোঝে, আল্লাহ তাকে সম্পদ দিয়েছে, সন্তান দিয়েছে, লেকচারার, অনেক বড় বিদ্বান, কিন্তু তিনি রাজার বাগের মুরিদ। এটা কেমন করে হলো বলেন? এটার নাম হলো বায়ানিলা সেহর। তাদের বক্তব্যে জিনের জাদু আছে, জাদু নজরবন্দি করে ফেলে। ছোটবেলায় আমরা দেখছি, আপনারা দেখলে বলবেন, আমরা গ্রামে দাঁত দিয়ে রড লাইট কামড় দিয়ে ভেঙে ফেলতো, দেখছেন? রড লাইট আছে না, এটা কামড় দিয়ে দাঁত দিয়ে ভেঙে ফেলতো। তারপরে এখানে লোহা বাজায় বাঁকা করে ফেলতো। তারপরে ছোট ছোট সাইজের কিছু খাটো লোকদেরকে সার্কাস খেলাতো না, এক চাকা সাইকেল চালাতো কুয়ার ভিতরে, কুয়া দেখছেন না? তারপরে কি করতো, দাঁত দিয়ে সাইকেল কামড় দিয়ে উঁচু করে ধরে রাখতো। তো অলৌকিকতা মানে আশ্চর্য জিনিস মানেই যদি কেরামত হয়, ওরাই তো সবচেয়ে বড় পীর। কোন আমার জানা নাই বাংলাদেশে এমন কোন পীর আছে যেই পীর কামড় দিয়ে রড লাইট ভেঙে ফেলবে, এক চাকায় সাইকেল চালাবে, পড়ে যাবে, উঠেই পড়ে যাবে। কিন্তু এইটা সার্কাসের জোকাররা করে, এটা কি হকের মাপকাঠি? তো কিছু জিনিস আছে নজরবন্দি, ওই এরিয়ার ভিতরে সে যা দেখাবে আপনি দেখতে বাধ্য। আল্লাহ সৃষ্টি জিন এই জমিনে আছে, জবর শয়তান, ফাউল, খুব খারাপ, কিছু বাদে অধিকাংশ খারাপ। আল্লাহ বিচারের মাঠে বলবে, হে জিন জাতি, আমার আদম সন্তানকে খুব বেশি কষ্ট দিছো। কোরআনের আয়াত, সূরা জিন, আমার আদম সন্তানকে খুব বেশি কষ্টই তুমি দিছো। জিনদের প্রধান সচিবালয় কোথায় জানেন? জিনদের প্রধান সচিবালয় হলো প্রত্যেকের বাড়ির টয়লেট, সেখানে থাকে। কেউ যদি বিসমিল্লাহ পড়ে দোয়া না পড়ে যদি প্রবেশ করে, আল্লাহ নবী 1450 বছর আগে বলেছে, তার লজ্জা স্থান ডাইরেক্ট জিন দেখবে। কেউ যদি স্ত্রী সহবাসের পূর্বে রাসূলের পদ্ধতিতে দোয়া না পড়ে, তাহলে ওই সহবাসের জিন শরিক হয়।
কেউ যদি মাগরিবের আযানের সময়, সন্ধ্যার সময় ছোট বাচ্চাকে কোলে নিয়ে খোলা জায়গায় বের হয়, বাড়ির বাইরে বারান্দায় উঠানে দৌড়াদৌড়ি করে, এই বাচ্চা সারা রাত কান্না করতে পারে জিনের প্রভাবে। এরকম 42টা ব্যাপার আছে, এগুলো আমার আলোচনার বিষয় আজকে না।